আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে যে কোনো মেয়ে তার প্রেমিককে কাছে পাওয়ার জন্য এই বশীকরণ তদবির করবে। অর্থাৎ আপনাকে যদি আপনার প্রেমিক মানে কোনো মেয়েকে যদি তার ভালোবাসা মানুষ মানে ছেলেটা যদি ধোকা দিয়ে চলে যায় অথবা সম্পর্ক ব্রেকআপ করে চলে যায় বা আপনার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলছে, এখন আপনার প্রতি মন নাই, এমত অবস্থায় তাকে করতে পারেন। এই বশ করে তাকে আপনি চাইলে বিয়ে করে ফেলতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন একটা নকশা, খুব পাওয়ারফুল একটা নকশা, এক সুতা পরিমাণও ভুল করতে পারবেন না। যেভাবে বলবো সেইভাবে নকশাটা আপনাকে সাদা কাগজে লাল কালির কলম দ্বারা লিখলেও হবে, তবে সব থেকে বেটার হয় এটা আপনি ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা লিখলে, তাহলে কাজের ফলাফল দ্রুত আসবে এবং পারফেক্টলি হবে। আপনি যে কোনো সময় লিখতে পারবেন আমার অনুমতি সাপেক্ষে। তারপর কাগজ বা ভোজপত্রটি আগুনে পুড়ে ছাই করবেন। সেই ছাইয়ের সাথে ঘি, খাঁটি ঘি আর ছাই দুটো একসাথে মিশিয়ে একটু কাজল তৈরি হয়ে যাবে, কাজলের মতো কালো। তো সেই কাজলটা আপনারা চোখে লাগাবেন, যেই প্রেমিক মেয়ে করবে সে তার চোখে লাগাবে একটু, তারপর সে তার প্রেমিকের সাথে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে একদিন দেখা করবে। যখনই আপনার প্রেমিক আপনার চোখের দিকে তাকাবে সঙ্গে সঙ্গে সে বশ হবে, আর এই বশ একবার করলে সেটা 6 মাস পর্যন্ত স্থায়ী হয়ে যাবে। কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ কেউ এটা কাটাতে পারবে না, আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।